দেখো, এখন আমরা শিখবো সহগুণক। একটু আগে আমরা দেখলাম অনুরাশি এবং অনুরাশি কিভাবে বের করতে হয় তা সম্পর্কে আমরা খুব ভালো ভালো করে শিখে ফেলছি। এখন আমাদেরকে পড়তে হবে সহগুণক। তো সহগুণক জিনিসটা কি? সহগুণকের ইংরেজি শব্দ হচ্ছে কোফ্যাক্টর। এর মাঝে মাঝে আমাদেরকে সহগুণকের বাংলা শব্দটা বাদ দিয়ে ইংরেজি শব্দটা প্রশ্নে দিয়ে দেয়, অর্থাৎ তোমাকে বলতে পারে কোফ্যাক্টর নির্ণয় করো, তখন কিন্তু তোমার আসলে গুলায় ফেললে চলবে না। সহগুণকের ইংরেজি শব্দই কি? কোফ্যাক্টর, ঠিক আছে, কোফ্যাক্টর। আর অনুরাশি ইংরেজি শব্দ কি ছিল বলতো? মাইনর ছিল। আশা করি এগুলো তুমি বুঝতে পারতেছো। এখন সহগুণক জিনিসটা কি জানো? সহগুণক জিনিসটা হচ্ছে তোমার কিছুই না, সহগুণক এবং অনুরাশি হচ্ছে প্রায় সিমিলার, ঠিক আছে। সহগুণক অনুরাশি কি জানো? অনুরাশি হচ্ছে মানের দিক দিয়ে এদিক থেকে সমান, ঠিক আছে, মানের দিক থেকে সমান, ঠিক আছে, এদের মান হচ্ছে কি সমান। কিন্তু তুমি ফিজিক্সের মধ্যে ভেক্টর এবং স্কেলার রাশি পড়ছো না? আমাদের স্কেলার রাশিতে কি ছিল বলো তো? স্কেলার রাশিতে ছিল হচ্ছে তোমার, স্কেলার রাশিতে কি ছিল? স্কেলার রাশিতে কেবলমাত্র মান দরকার ছিল, আমাদের কোনো দিকের দরকার হয় নাই। তো তোমার অনুরাশিটা হচ্ছে স্কেলার রাশির অনুরূপ, ঠিক আছে, স্কেলার রাশির মতো। যে অনুরাশিতে প্রকাশ করতে আমাদের সব মানগুলো অলওয়েজ পজিটিভ বা নেগেটিভ, এটা তোমার নির্ণায়কের ভ্যালু যা হবে সেটাই হবে, অর্থাৎ এখানে কোনো আলাদা করে তোমার দিকের প্রয়োজন হয় নাই, ঠিক আছে। কিন্তু তোমার যখন সহগুণক তখন তোমার চিহ্ন লাগবে, একটা চিহ্ন লাগবে। অর্থাৎ দেখো, আমরা যখন অনুরাশি পড়ছি তখন এখানে আসলে কোনো চিহ্নের প্রয়োজন হয় নাই, সেটা তোমার নির্ণায়কের ভ্যালুটা প্লাস হচ্ছে নাকি নেগেটিভ হচ্ছে এটা ডিপেন্ড করতেছে নির্ণায়কের মানটার উপর। কিন্তু তোমার সহগুণকের ক্ষেত্রে একটাই পার্থক্য, সেটা হচ্ছে কি জানো, এখানে তোমাকে আলাদাভাবে একটা চিহ্ন ডিফাইন করে দিতে হবে বা একটা চিহ্ন দিতে হবে। তার মানে কি বললাম বলতো, সহগুণক তোমার অনুরাশি ছাড়া কিছুই না, বাট অনুরাশিটার কি হবে, জাস্ট একটা তোমার চিহ্ন হবে। তার মানে সহগুণক কি জিনিস জানো? সহগুণক হচ্ছে তোমার চিহ্ন প্লাস অনুরাশি। অর্থাৎ তুমি অনুরাশি বের করবা, কিন্তু ওই অনুরাশির সামনে তোমার হয়তো বা প্লাস হবে নতুবা মাইনাস হবে, কারণ ম্যাথের মধ্যে চিহ্ন বলতে প্লাস এবং মাইনাসকে সাধারণত আমরা বুঝে থাকি, অর্থাৎ পজিটিভ হইতে পারে অথবা নেগেটিভ হইতে পারে। ওকে, তার মানে দেখো বুঝতে পারছি সহগুণক জিনিসটা কি বা কোফ্যাক্টর জিনিসটা কি। কোফ্যাক্টরটা হচ্ছে চিহ্ন প্লাস অনুরাশি, অর্থাৎ তুমি অনুরাশি বের করতে শিখছো, এখন অনুরাশির মানটা যেটা হবে সেই মানটা তুমি বসাবা। মনে করো একটা তোমার নির্ণায়ক 1 2 3 4, এই নির্ণায়কটা মনে করো তুমি হচ্ছে কি বের করতে যাচ্ছ, সহগুণক বের করতে চাচ্ছ, ঠিক আছে। এখন মনে করো যে এই নির্ণায়কটার জাস্ট তুমি মনে করো এই ভুক্তিটা সিলেক্ট করছো, এই ভুক্তিটার তুমি অনুরাশি বের করবা। তার মানে 1 এর যদি তুমি অনুরাশি বের করো, 1 এর অনুরাশি কি হবে বলো তো? 1 এর অনুরাশি কি হবে? তুমি প্রথমে সারি কেটে দিবা, তারপরে কলাম কেটে দিবা, তাহলে কি থাকতেছে 4 পড়ে থাকে, তার মানে 1 এর অনুরাশি হচ্ছে 4। এই যে 4 তুমি এইটাই লিখবা, 1 এর সহগুণক তাহলে কি হবে, 1 এর সহগুণক 1 এর সহগুণক কি হবে, সহগুণক 1 এর সহগুণক হবে এই যে 4 আসে না, এই মানটারই সমান, কিন্তু এখানে হয়তোবা প্লাস হবে না হলে মাইনাস হবে। কি হবে এটা আমরা একটু পরে নিজেরা এক্সপ্লোর করবো, টেনশন নেওয়ার দরকার নেই। কিন্তু এখানে কি হবে, প্লাস অথবা মাইনাস হবে। দেখো এখানে শুধুই প্লাস, কিন্তু এইখানে তোমার প্লাস হওয়ার পসিবিলিটি আছে, মাইনাস হওয়ারও পসিবিলিটি আছে। এটি কিভাবে বের করতে হয় এগুলো আমরা কিন্তু এখন ধীরে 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 এক্সপ্লেন করবো এবং তোমার হচ্ছে এক্সপ্লোর করবো। আশা করি এতটুকু বুঝাতে পারছি। তার মানে হচ্ছে তোমার সহগুণক অনুরাশি ব্যতীত কিছুই না, জাস্ট সহগুণক হচ্ছে এক ধরনের অনুরাশি এবং অনুরাশির যা মান হবে সহগুণকের মান তাই হবে আক্ষরিক অর্থে। বাট যদি তুমি চিহ্ন না দাও তাহলে কিন্তু সেটা অনুরাশি হবে, সহগুণক হবে না। আশা করি কথাটা বুঝছো। এইবার দেখো সহগুণক যদি আমি একটা তোমার সহগুণক নিয়ে একটু কথাবার্তা বলি, মনে করো আমার কাছে একটা তোমার কি আছে বলতো, আমার কাছে একটা মনে করো নির্ণায়ক আছে, যে নির্ণায়কটার মান হচ্ছে A11, A12, A13। তারপরে কি হবে বলতো, তারপরে লিখতে পারবো 21, A22, A23, তারপরে লিখতে পারবো A31, A32, A33। দেখো এটা হচ্ছে আমার কাছে একটা নির্ণায়ক আছে, এরকম দেখতে এক নির্ণায়ক আছে, 3x3 ম্যাট্রিক্সের একটা নির্ণায়ক আছে। এই নির্ণায়কের আমি চাচ্ছি মনে করো তোমার প্রথম যে ভুক্তিটা A11 এর কি করতে বলতো, এর সহগুণকের মানটা বের করতে, এর সহগুণকের মানটা বের করতে। সহগুণককে সাধারণত আমরা ক্যাপিটাল লেটার দিয়ে রিপ্রেজেন্ট করে থাকি আর ভুক্তিগুলোকে সাধারণত আমরা স্মল লেটার দিয়ে রিপ্রেজেন্ট করে থাকি। দেখো আমি যদি তোমাকে বলি যে A11 এর সহগুণক, A11 এর সহগুণক, অর্থাৎ A11 এই ভুক্তিটার সহগুণক, এর সহগুণক কি হবে জানো? এর সহগুণক হবে তোমার capital A11, capital A11। আমরা কি করতেছি, শুধুমাত্র সহগুণকটাকে ক্যাপিটালাইজ করে দিচ্ছি, সহগুণককে আমরা ক্যাপিটালাইজ করে প্রকাশ করি। এই কাজটা কেন করি? কারণ হচ্ছে আমাদের পরীক্ষার হলে অনেক অনেক বড় বড় ম্যাথ করতে হবে, সেখানে তোমার এইভাবে কথা লেখাটা একটু কঠিন যে A11 এর সহগুণক ইকুয়ালস টু এরকম করে না লিখে তুমি ডিরেক্ট লিখবা যে A11 যদি হয় তোমার ভুক্তিটা, তাহলে তুমি লিখবা A11 হচ্ছে, A11 হচ্ছে এর সহগুণক। এখন এই ভুক্তিটার মান যদি মনে করে দেয়া থাকে, এটা তো আমি চলক আকারে লিখছি, মনে করি এই ভুক্তির মান হচ্ছে 3 দেয়া আছে, তখন তুমি কিভাবে লিখবা? তখন কি তুমি লিখবা 311 এর মান হচ্ছে এত? না, তখন এইভাবে লিখবা না, তখনও তুমি এইভাবেই লিখবা যে দেখো এটা হচ্ছে কি A11 ভুক্তির মানটা হচ্ছে তোমার 3 না, A11 ভুক্তিটার মান হচ্ছে 3, এই জন্য তুমি লিখবা A11 এই ভুক্তিটা সহগুণক, অর্থাৎ এই 3 সহগুণক বলা যে কথা, A11 ভুক্তিটা সহগুণক বলা একই কথা, অর্থাৎ তুমি এইভাবেই লিখবা, ঠিক আছে? মানে ক্যাপিটাল এ দিয়ে 11 লিখবা। ভুক্তিগুলোকে আমরা সাধারণত ছোট হাতের এ দিয়ে রিপ্রেজেন্ট করি আর সহগুণকগুলোকে আমরা সাধারণত ক্যাপিটাল এ দিয়ে রিপ্রেজেন্ট করি, ঠিক আছে? তুমি যদি বাংলায় লিখতে পারো যে তাহলেও হবে, এইভাবে তুমি যদি বাংলায় লিখতে পারো A11 এর সহগুণক, তাহলে তোমাকে আর ক্যাপিটালাইজেশন করা লাগবে না। ওকে, আশা করি এতটুকু বুঝাইতে পারছি। এখন দেখো আমি যদি A11 এর কি বের করতে চাই, সহগুণক বের করতে চাই, তাহলে আমি কিভাবে বের করব? তো আমি কিন্তু তোমাকে অলরেডি ধাপ শিখাই দিছি এবং সূত্রটাও কিন্তু তুমি অলরেডি বুঝতে পারছো। সহগুণক নির্ণয়ের সূত্র কি? সহগুণক নির্ণয়ের সূত্র হচ্ছে চিহ্ন চিহ্ন ইন্টু কি বলতো, ইন্টু হচ্ছে অনুরাশি, অনুরাশি। অর্থাৎ তুমি যদি অনুরাশির মানটা বের করো, তাকে যদি তুমি প্লাস অথবা মাইনাস এরকম কোনো একটা চিহ্ন দ্বারা গুণ করে দাও, তাহলে যে মানটা আসবে সেটাকে আমরা কি বলবো, সহগুণক বলবো। এখন প্লাস কখন হবে, মাইনাস কখন হবে, এটা আমাদের একটু দেখতে হবে না? এটা দেখার জন্য একটা সূত্র আছে, এটা দেখার জন্য একটা সূত্র আছে, এই সূত্রটা একটু আমাদের মাথায় রাখতে হবে, একটু অল্প বেশি কষ্ট করে মুখস্থ করার দরকার নেই, জাস্ট দেখো এখনই মনে থাকবে। এই সূত্রটা হচ্ছে -1 I plus J, I plus J. এখানে আইটা কি? আইটা হচ্ছে তোমার সারির সংখ্যা, আর যেটা কি, যেটা হচ্ছে তোমার কলাম সংখ্যা, ঠিক আছে, কলাম সংখ্যা। এখন দেখো এই আই এর উপরে এই যে -1, সরি -1 এর উপরে যদি তোমার এই I plus J এর ভ্যালুটা মাইনাস হয়, বা ধরো সরি বিজোড় হয়, আমি কি বলতেছি, আহা দাঁড়াও একটু ওয়েট, আচ্ছা আমার লেখাটা মুছে গেছে, আন্তরিকভাবে দুঃখিত, আমি আবার লিখি A11 A12 A13 A121 A22 A23 A31 A32 A33, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের সেই কি বলতো, আমাদের সেই তোমার হচ্ছে নির্ণায়কটা, এর মান আমরা বের করব, এর সহগুণক আমরা বের করব। তার মানে A11 এর সহগুণকটা আমরা বের করতেছিলাম। ওকে, তার মানে দেখো এখানে আমি যে কথাটা বললাম সেই কথাটা হচ্ছে সহগুণক কি বলতো, সহগুণক হচ্ছে তোমার চিহ্ন, চিহ্ন ইন্টু অনুরাশি, অনুরাশি, অনুরাশি তো আমরা বের করতে পারি, তাই না? এখন এই চিহ্নটা হইতে পারে প্লাস অথবা মাইনাস। এখন কখন প্লাস হবে কখন মাইনাস হবে সেটা আমরা দেখব। এর ফর্মুলা হচ্ছে -1 এর উপর I plus J, -1 এর উপর I plus J. তার মানে এই চিহ্নটার ফর্মুলা কি? চিহ্নটার ফর্মুলা হচ্ছে -1 এর উপর I plus J, -1 এর উপর I plus J. এখন দেখো তো কখন কখন পজিটিভ হবে, যখন এই -1 এর উপরে তোমার বিজোড় হবে, -1 এর উপর যখন তোমার পাওয়ারটার মান বিজোড় হবে তখন দেখো তো তোমার চিহ্নটা হবে নেগেটিভ বা -1। -1 এর সাথে যে কোনো কিছু গুণ করলে তোমার মানটা একই থাকে, জাস্ট চিহ্নটা হয়ে যায় চেঞ্জ। এরপরে দেখো এই মানটা যদি তোমার জোড় হয়, এই যে উপরে যে পাওয়ারটা সেটা যদি জোড় হয় তাহলে কি হবে বলতো, মান তোমার চিহ্নটা হবে পজিটিভ। আশা করি এতটুকু বুঝাতে পারছি। এখন দেখো তো A11 এর যদি আমি কি বের করি, সহগুণকটা বের করি, A11 এর সহগুণক, সরি A11 এর সহগুণক। দেখো সহগুণক বের করার জন্য আমাদেরকে অনুরাশি বের করতে হবে এবং অনুরাশির সামনে জাস্ট চিহ্নটা বসায় দিলে হয়ে যাবে, তাই না? তো এখন দেখো তো এই A11 এর সহগুণক বের করতেছি, তার মানে এর সারি এবং কলাম কেটে দিব। কেটে দেওয়ার পর তাহলে আমার কাছে যে নির্ণায়কটা থাকবে A22 A23 A32 A33, এই নির্ণায়কটা যদি আমরা সলভ করি তাহলে আমাদের যে ভ্যালুটা হবে সেটা হচ্ছে অনুরাশির মান। এখন দেখতে হবে চিহ্নটা, রাইট? এখন দেখতে হবে কি চিহ্নটা। এখন বলো তো এই চিহ্নটা পজিটিভ হবে নাকি নেগেটিভ হবে? দেখো তোমাদেরকে যখন নির্ণায়ক সলভ করাই, 3x3 matrix একটা নির্ণায়কের মান বের করাই, তখন তোমাকে বলছিলাম যে এই প্রথম সারি ভুক্তিগুলোর চিহ্নের মানগুলো একটু মনে রাখতে। দেখো এটা হয়েছিল প্লাস, এটা হয়েছিল মাইনাস, এটা হয়েছিল প্লাস। এখন কেন প্লাস মাইনাস প্লাস হয়েছিল সেটা এখন একটু ব্যাখ্যা করার সময় হয়েছে। দেখো তো প্রথম যে এই ভুক্তিটা, এই ভুক্তিটার সারি কত? সারি হচ্ছে 1, কলাম কত? কলামও কিন্তু 1। তার মানে দেখো তো -1 এর উপর যদি I plus J বের করো তাহলে এর মানটা কত আসবে? এর মানটা কিন্তু পজিটিভ আসবে, এর মানটা কিন্তু পজিটিভ আসবে। দেখো -1 এর উপর তুমি যদি 2 দাও তাহলে বা স্কোয়ার দাও তাহলে কিন্তু মান আসবে পজিটিভ 1। তার মানে দেখো চিহ্নটা কি হবে? চিহ্নটা হবে পজিটিভ 1 ইন্টু এটা। তার মানে 1কে দিয়ে গুণ করলে তো আসলে এই নির্ণায়কের মানের কোনো পরিবর্তন হবে না, কিন্তু তোমার চিহ্নটা কি হবে বলতো? চিহ্নটা হবে পজিটিভ। এই জন্যই বলছিলাম যে প্রথম ভুক্তি, দেখো প্রথম ভুক্তির চিহ্ন পজিটিভ হয়, দ্বিতীয় ভুক্তির দেখো -1 এর উপর তোমার এখানে আসবে 3, যার কারণে চিহ্নটা হবে নেগেটিভ 1 বা নেগেটিভ। তার মানে আমরা বুঝতে পারতেছি চিহ্নটা আসলে কিভাবে বের করে বা কিভাবে আসে। এই জন্য আমি তোমাকে বলছিলাম প্রথম ভুক্তির যে চিহ্নটা সেটা একটু মনে রাখতে। এখন আমি তোমাকে একটা শর্টকাট দিব, যে শর্টকাট তুমি যদি একটু মাথায় রাখার চেষ্টা করো তাহলে দেখবে যে তোমার চিহ্নটা আর কখনোই আলাদাভাবে I plus J এর ভ্যালু বের করে তোমাকে চিহ্ন মনে রাখতে হচ্ছে না, ঠিক আছে? তার মানে আমরা বুঝতে পারছি, আমরা জাস্ট মনে রাখবো প্রথম যেই তোমার সাইড আছে তার চিহ্নগুলো কি কি। এখন তোমাকে এইভাবে তুমি যে কোনো ভুক্তির কি করতে পারবা, সহগুণক তুমি কিন্তু সহজেই বের করে ফেলতে পারবা। এখন এই নির্ণায়কের ভ্যালুর মানটা অনেকেই বলতে পারো ভাই একটু পুরাটা করে দেন কি হবে, তুমি জাস্ট এখানে পজিটিভ দিবা, এরপরে দেখো এখানে তুমি লিখবা হচ্ছে a22 a33 minus কি হবে বলতো a32 a23। এই যে এটি হচ্ছে আমাদের সেই সহগুণকের মান। ওকে, বুঝতে পারছি? তো চলো আমরা একটা ম্যাথ করলে আমাদের খুবই সুবিধা হবে। তার আগে আমি তোমাকে বললাম না যে চিহ্নটা একটা শর্টকাট আছে, তোমাকে আলাদাভাবে -1 এর উপর I plus J সারি এবং কলাম যোগ করে বের করতে হবে না, তুমি জাস্ট এই চিহ্নটা একটু মনে রাখবা এবং এই চিহ্নটা একটু জাস্ট মাথায় রাখলেই হয়েছে। দেখো আমি তোমাকে যেটা কথা বলছিলাম প্লাস মাইনাস প্লাস, তারপরে দেখো মাইনাস প্লাস মাইনাস, তারপরে প্লাস মাইনাস প্লাস। এখন এটা মনে রাখার একটা শর্টকাট আমি শিখাই দিই, সেটা হচ্ছে তুমি দেখো গৌণ কর্ণ এবং যে তোমার হচ্ছে সেকেন্ডারি কর্ণ বা মুখ্য কর্ণ, সরি মুখ্য কর্ণ এবং যে গৌণ কর্ণ আছে সেগুলো সব পজিটিভ, সেই ভুক্তিগুলো সব পজিটিভ। অর্থাৎ মুখ্য কর্ণ এবং গৌণ কর্ণের মধ্যে অবস্থিত যে সকল ভুক্তি রয়েছে তাদের চিহ্ন সর্বদা পজিটিভ হবে, বাকি যেই তোমার ভুক্তিগুলো রয়েছে তাদের চিহ্ন কি হবে, নেগেটিভ হবে। এটা কোন ম্যাট্রিক্সের জন্য বা কোন তোমার নির্ণায়কের জন্য সেটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে 3x3 ম্যাট্রিক্সের নির্ণায়কের জন্য। অবশ্যই এটা মাথায় রাখতে হবে 3x3 ম্যাট্রিক্সের, অন্য কিন্তু ম্যাট্রিক্সের হবে না, 2x2 এরও কিন্তু হবে না, 2x2 কিন্তু তোমাকে বের করতে হবে। বুঝতে পারছি? মাইনাস I minus ওয়ানের উপর I plus J দিয়ে তোমাকে কি করতে হবে, বের করতে হবে। তুমি ভুলে গেলে ওভাবে বের করবা, নতুবা এটা মাথায় রাখলে তোমার দেখবে ম্যাথ অনেক ইজি হয়ে গেছে। এরপরে চলো আমরা পরেরটাতে যাই। দেখো আমরা যদি এখন ম্যাথ করি তাহলে তোমার ক্লিয়ার হয়ে যাবে কনসেপ্ট। দেখো এখানে কি বলছে, এই নির্ণায়কটির A32 তম ভুক্তির সহগুণক বের করতে বলছে, তার মানে A32। এখানে দেখো তো আই এর ভ্যালু কত, আই এর ভ্যালু 3, জে এর ভ্যালু কত, জে এর ভ্যালু হচ্ছে 2। তার মানে দেখো তো -1 এর উপর I plus J এই ভ্যালুটা কত আসে, এই ভ্যালুটা আসবে দেখো তো -1 এর উপর 5, এই ভ্যালুটা আসবে তোমার -1। মাথায় রেখো এই ভ্যালুটা কত আসবে, -1 হবে, তার মানে চিহ্নটা কি হবে, নেগেটিভ হবে। এখন A32 অর্থাৎ সারি তোমার 3, সারি নাম্বার কত, সারি নাম্বার তোমার 3, অর্থাৎ এই সারিটা, এবং তোমার ভুক্তি কত, ভুক্তি হচ্ছে সরি এবং হচ্ছে তোমার কলাম কত, কলাম হচ্ছে 2, অর্থাৎ এই কলামটা। দেখো তো তুমি এইখানে কোন ভুক্তিটাকে নির্দেশ করতেছে, হ্যাঁ ঠিক ধরছো, এখানে যে ভুক্তিটাকে নির্দেশ করতেছে সেটা হচ্ছে এই যে -3, এই মাইনাস থেকে নির্দেশ করতেছে, তার মানে এর সারি কাটা, এর কলাম কাটা। তাহলে এখন কি কি থাকে, এর পরে থাকে হচ্ছে 1 3 0 6। এইটার তুমি নির্ণায়কের মান বের করবা, বের করার পর দেখো তো এই দেখো এই যে চিহ্নটা পেয়েছে এটা দ্বারা কি করবা, গুণ লাগাই দিবা, তার মানে দেখো -1 ঠিক আছে? এখন দেখো 6 - 0, 6 - 0, তার মানে দেখো তো অ্যান্সার কত আসে, অ্যান্সার কত আসে, অ্যান্সার আসতেছে তোমার হচ্ছে -6। এটাই হচ্ছে তোমার কি অ্যান্সার। আশা করি বের করতে পারবা এখন, আশা করি বের করতে পারবা। তো চলো আমরা আরেকটা যদি ম্যাথ করি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর ম্যাথ নাই, বাট আমরা আশা করতেছি এখন আমরা হচ্ছে সহগুণকের মান বের করতে পারবো। বাট আমরা আরেকটা ছোট্ট করে ম্যাথ করব, সেটা হচ্ছে আমরা যদি এখন তোমার একটা 2x2 ম্যাট্রিক্সের মান বের করতে চাই বা নির্ণায়কের সহগুণকের মান বের করতে চাই, তাহলে কিরকম হবে দেখো তো। এ ইকুয়ালস টু মনে করো 1 2 4 7, ঠিক আছে? এটা মনে করো তোমার একটা নির্ণায়ক, এই নির্ণায়কের তুমি হচ্ছে মনে করো সহগুণকের মানটা বের করবা, ঠিক আছে? এখন মনে করো প্রথম যে ভুক্তি একের সহগুণক বের করবা, একের সহগুণক বের করবা মানে কি জানো, আমি এইভাবে লিখি, একের সহগুণক বের করবো কিভাবে দেখো, সরি একের সহগুণক কিভাবে বের করবো, এভাবে লিখবো A11, A11 দ্বারা কি বোঝাচ্ছে জানো, এ ক্যাপিটাল এ দ্বারা বোঝাচ্ছে সহগুণক, আর 11 দ্বারা বোঝাচ্ছে এই যে যার কলাম 1 এবং সারি 1, এই ভুক্তিটাকে বোঝাচ্ছে, ঠিক আছে? আমি লিখবো এইভাবে, দেখো আমি একদম ব্রড করে করতেছি, এইভাবে লিখবা পরীক্ষার হলে, ঠিক আছে? এইভাবে লিখবা। দেখো এখানে তুমি যদি সারি কেটে দাও কলাম কেটে দাও তাহলে 7 পড়ে থাকে, তার মানে এখানে শুধুমাত্র 7। ওকে, এখন দেখো এই যে -1 এর উপর কত হবে, 2 হবে, ইন্টু কত হবে 7 হবে, তার মানে দেখো অ্যান্সার হবে কি শুধু 7। তার মানে দেখো এটা কার জন্য, এটা শুধুমাত্র এই যে তোমার A11 অর্থাৎ একের সহগুণক হচ্ছে কত বলতো, একের সহগুণক হচ্ছে তোমার কত বলতো পজিটিভ 7। ওকে, বুঝতে পারছি, বুঝতে পারছি। তার মানে এইভাবে আমাদের কি করতে হবে, সহগুণকগুলো বের করতে হবে। তো আমরা নেক্সট ক্লাসে শিখবো নির্ণায়কের মান নির্ণয়ের যে ধাপসমূহগুলো রয়েছে এবং কিভাবে আসলে নির্ণায়কের একটা মান বের করা যেতে পারে সেটা সম্পর্কে আমরা নেক্সট ক্লাসে জানবো, ঠিক আছে? এবং তারপর আমরা অনেকগুলো নির্ণায়কের মান বের করতে শিখবো। এটা হচ্ছে তোমার একদম ব্রড পদ্ধতি, আমি কিন্তু অলরেডি তোমাদেরকে শিখাইছি শর্টে কিভাবে করতে হয়, তুমি ওটাই ফলো করো। আর এটাতে হচ্ছে আমরা বেশ কিছু কেস সম্পর্কে একটু আলোচনা করবো, তো এখানে আসলে আমরা ব্রড করে পড়াশোনাটা একটু করবো।